হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম, তার জন্য কেউ ভিডিওটা মিস করবেন না। আপনার পুরনো বা অস্পষ্ট ছবি যদি 8K কোয়ালিটিতে দেখতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। মাত্র এক ক্লিকে AI দিয়ে ছবি হোক ঝকঝকে কীভাবে, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এই কাজটি করতে গেলে অবশ্যই ভিডিওটি একটা লাইক করবেন আর বন্ধু মাঝে বেশি করে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন, এই কাজটি করতে গেলে আমাদেরকে সরাসরি চলে যেতে হবে আমার মোবাইলে থাকা প্লে স্টোরে। প্লে স্টোরে যে একটা ছোট্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, লিখতে হবে কি ম্যাজিক ইসার। তো ম্যাজিক ইসার যখন সার্চ করবেন বন্ধুরা, আপনাদের কাছে এরকম একটি প্ল্যাটফর্ম খুলে যাবে। তো দেখতে পাবেন এই যে সফটওয়্যারটি, এই সফটওয়্যারটির লোগোটা দেখে রাখুন। এই সফটওয়্যারটি ভিডিওটা ডিসক্রিপশনে আমি লিঙ্কও দিয়ে দেবো, তো আপনারা ডাউনলোড করে এটা ওপেন করবেন। ওপেন করার পর বন্ধুরা আপনারা দেখতে পাবেন আপনাদের কাছে এরকম একটি ফিউচার খুলে যাবে, এরকম একটি ফিউচার নিয়ে আসবে, অ্যাড আসবে। আপনারা কী করবেন, এটা ক্রস চিহ্ন কেটে দেবেন। ক্রস চিহ্ন কেটে দেওয়ার পর দেখবেন বন্ধুরা আপনার কাছে এরকম একটি মেনু খুলে যাবে। তো আপনারা দেখতে পাবেন এখানে একটি ইনজেক্ট কোয়ালিটি বলে একটি ফিউচার পেয়ে যাবেন। এখানে জাস্ট ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে বন্ধুরা আপনার যে ফটোটি আপনি নর্মাল যে কোনো আপনার পুরনো যে কোনো কমা মোবাইলের ছবি হোক, সেই ছবিটি জাস্ট এখানে বুস্ট করবেন। বুস্ট করার সাথে সাথে বন্ধুরা আপনার কাছে এরকম একটি ফিউচার খুলে যাবে। তো একটু লোডিং নেবে বন্ধুরা। তো আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু 8K কোয়ালিটিতে করা অপশন চলে এসছে। তো আপনার ছবিটা প্রথমে ছিল এরকম, আপনারা যখনই শাটারটাকে এরকম সরিয়ে নিয়ে আসবেন বন্ধুরা দেখতে পাবেন আপনার ছবিটি কিন্তু 8K কোয়ালিটিতে সে কনভার্ট করে দিচ্ছে। তো বন্ধুরা এটা এরকম করে দিচ্ছে। তো আপনারা কী করতে হবে, এখানে দেখতে পাবেন নেক্সট, তো আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। বন্ধুরা ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে বুঝতে পারবেন, নয়তো কিন্তু করতে পারবেন না। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে অ্যাডজাস্ট বলে একটি ফিউচার, অ্যাডজাস্টে ক্লিক করে দেবেন। অ্যাডজাস্টে ক্লিক করার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা চলে আসবে। তো ব্রাইটনেসটা আপনারা একটু ছবির মতো আপনারা কমা বাড়া করে নেবেন। তারপর দেখতে পাবেন এখানে কন্ট্যাক্ট বলে একটি ফিউচার পেয়ে যাবেন। তো কন্ট্যাক্টে ক্লিক করে দেবেন। কন্ট্যাক্টে ক্লিক করে আমরা কন্ট্যাক্টটাকে একটু কমা বাড়া করে নেবেন আমরা ছবির মতো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ছবিটা পুরো 8K কোয়ালিটিতে কানেক্টিভিটি হয়ে গেছে। তো আপনারা বন্ধুরা ডাউনলোড করতে গেলে কী করতে হবে, দেখতে পাবেন এখানে একটি ফিউচার টিক মার্ক, তো জাস্ট টিক মার্কে টিক করবেন। টিক মার্কে টিক করার পর দেখতে পাবেন বন্ধুরা এখানে কিন্তু আরও অনেক রকম আমরা ডিজাইন করতে পারবেন ছবিটাকে। তো আমি ছবিটা ডিজাইন করবো না। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমরা ডাউনলোড করলে বুঝতে পারবেন এই সফটওয়্যারটি পাওয়ার কতটা আর ছবিটা কতটা অ্যাপগ্রেড করে দিচ্ছে, 8K কোয়ালিটিতে পরিবর্তন করে দিচ্ছে। তো আমাদের সেভ করতে হলে উপরে দেখতে পাবেন সেভ, তো সেভে সেভ করতে টাচ করে দেবেন। সেভে টাচ করে দিলে দেখতে পাবেন এখানে একটা হোমের মতো অপশন দেখাবে। তো জাস্ট হোমে ক্লিক করে দিলে আপনার গ্যালারিতে সরাসরি ছবিটা ডাউনলোড হয়ে যাবে, আপনারা কিন্তু এই ছবিটি ইউজ করতে পারবেন। তো বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল না বন্ধুরা, তো ভিডিওটি ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না, একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন, নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।